যখন হাশরের মাঠ কায়েম হবে, তখন একটা অদৃশ্য আওয়াজ বলবে সবাইকে, "এ হাশরবাসী, গুদ্দু আবসারাকুম, ইয়া আহলাল জামع, গুদ্দু আবসারাকুম হাত্তা তামুররা ফাতিমাতু বিনতে রাসূলিল্লাহ।" এ হাশরের মানুষ, সবার চোখ নিচু করো, যতক্ষণ নবীর বেটি ফাতেমা পুলসিরাত পার হবে না। তখন সৈয়দা তৈয়বা তাহেরা জাহেদা আবেদা রাকেয়া সাজেদা সৈয়দা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুলসিরাতে কদম রাখবেন, রাখার সাথে সাথে পিছনে তাকাবেন, দেখবেন যে ওনার আব্বাজানের উম্মত, আমার নবীর উম্মতেরা নফসি নফসি করছে। তখন উনি বলবেন, "আল্লাহ, আমার বিয়ের কাবিন দাও, ফাতেমা, আজকে কিয়ামত কায়েম হয়ে গেছে, জান্নাতীরা জান্নাতে যাচ্ছে, জাহান্নামীরা চলে যাচ্ছে, এখানে কাবিন নিয়ে আর কি হবে? আল্লাহ, আজকের জন্যই তো রেখে দিয়েছিলাম, আমার বিয়ের কাবিন হলো আমার আব্বার উম্মতকে তুমি ক্ষমা করে জান্নাতে দিয়ে দাও।"